হাসান বসরি রহমতুল্লাহ আলাইকে বললেন যে হুজুর, আমরা দোয়া করি কিন্তু আমাদের দোয়া কেন কবুল হয় না? তিনি বললেন, ১০টি কারণে তোমাদের দোয়া কবুল হয় না। এক নাম্বার হলো, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছ অথচ তোমরা তার হক আদায় করো না, এজন্য তোমাদের দোয়া কবুল হয় না। নাম্বার ২, তোমরা বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমরা ভালোবাসো, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তোমরা আদায় করো না, এজন্য তোমাদের দোয়া কবুল হয় না। নাম্বার ৩, তোমরা কোরআন পাঠ করো, অথচ কোরআন তোমাদেরকে যে দিক নির্দেশনা দেয় তোমরা তা পালন করো না, এজন্য দোয়া কবুল হয় না। নাম্বার ৪, তোমরা আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছ, দৈনন্দিন আল্লাহর নিয়ামতের মধ্যে তোমরা ডুবে আছো, অথচ আল্লাহর নিয়ামতের শুকুর আদায় করো না, এজন্য তোমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। নাম্বার ৫, তোমরা বলো শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, অথচ তোমরা শয়তানের সাথে বন্ধু হিসাবে তোমরা গ্রহণ করে বসে আছো। শয়তান তোমাদেরকে যেভাবে চলতে বলে তোমরা সেভাবেই চলছো, এজন্য তোমাদের দোয়া কবুল হয় না। নাম্বার ৬, তোমরা স্বীকৃতি দিয়েছ জান্নাত সত্য, কিন্তু জান্নাতে যাওয়ার জন্য যে কাজ করা দরকার সে কাজ তোমরা করো না, এজন্য তোমাদের দোয়া কবুল হয় না। নাম্বার ৭, তোমরা স্বীকৃতি দিয়েছ জাহান্নাম সত্য, অথচ জাহান্নাম থেকে বাঁচার জন্য যে কাজ করা দরকার তোমরা সে কাজ করো না, এজন্য তোমাদের দোয়া কবুল হয় না। নাম্বার ৮, তোমরা স্বীকার করেছ মৃত্যু অবধারিত, অথচ মৃত্যু তোমার সন্নিকট, তুমি কোনো প্রস্তুতি গ্রহণ করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, হায়াত থাকতে এই হায়াতকে প্রাধান্য দাও মৃত্যু আসার আগে, অথচ তোমরা মৃত্যুর কোনো প্রস্তুতি গ্রহণ করো না, এজন্য তোমাদের দোয়া কবুল হয় না। ৮ নাম্বার, তোমরা ঘুম থেকে উঠে অন্যের সমালোচনা নিয়ে ব্যস্ত, অন্যের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত, অথচ তোমার ভিতরে হাজার হাজার বদগুণ রয়েছে। তোমার বদগুণগুলো থেকে তুমি নিষ্কৃতি পাওয়ার জন্য কোনো চেষ্টা করো না, পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা করো না, অথচ মানুষের দোষ ত্রুটি নিয়ে ব্যস্ত থাকো, এজন্য তোমাদের দোয়া কবুল হয় না। ১০ নম্বর, তোমরা মৃত্যুর পরে তোমার দাফন হবে, কাফন হবে, মৃত্যুর পরে তোমার কবর আছে, কবরে আযাব আছে, শান্তি আছে, এই বিষয়টা তোমরা জানার পরও অনুধাবন করো না, কবরের প্রস্তুতি গ্রহণ করো না। কবর যে একা বাড়ি একা ঘর, সে একা বাড়িতে একা ঘরে থাকতে হবে, সে ঘরের জন্য কোনো সামান তুমি তৈরি করো না, অথচ তুমি দোয়া করো, এজন্য তোমার দোয়া কবুল হয় না। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাই বোনেরা, আসুন এই ১০টি বিষয় যদি আমরা সজাগ থাকি, সচেতন থাকি, এই ১০টি বিষয় যদি আমরা খেয়াল রাখি, আমাদের ত্রুটি বিচ্যুতিগুলো থেকে আমরা যদি ফিরে আসি, আল্লাহ পাক আমাদের দোয়া কবুল করুন। আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, রব্বুল আলামিন আপনি আমাদেরকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করেন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।